পানি সম্পদে ভরবে দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে গত বৃহস্পতিবার সকালে ব্রাহ্মণপাড়া উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল এর উদ্যোগে প্রাণিসম্পদ প্রদর্শনী শুভ উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা স.ম. আজহারুল ইসলাম এর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি সৈয়দ ফারহানা পৃথা, জেলা কৃত্রিম প্রজনন কর্মকর্তা ডাক্তার মেহেদী হাসান। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার ইজমাল হাসান, উপজেলা প্রাণী সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার জোহরা খাতুন। এর পরিচালনায় উপস্থিত ছিলেন ব্রাহ্মণপাড়া উপজেলা সমবায় অফিসার মাইনুদ্দিন হাসান, আনসার ভিডিপি কর্মকর্তা নীলুফা ইয়াসমিন, উপজেলা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক ইসমাইল নয়ন, সাংবাদিক মোহাম্মদ রেজাউল হক শাকিল, সাংবাদিক সাইফুল ইসলাম ভূঁইয়া, সাংবাদিক মোহাম্মদ সোহেল ইসলাম, সফল খামারির এনামুল হক সুমন ও মহিলা খামারি হালিমা আক্তার প্রমুখ। প্রদর্শনী অনুষ্ঠানে বিভিন্ন ইউনিয়ন থেকে আসা 38 স্টল অংশগ্রহণ করেন। পরে সকল খামারিদের পুরস্কার বিতরণ করা হয়।